আমাদের ওয়াইটির ওয়াইটির সোনাদীপ ভাই, তার সম্পর্কে আমি কিছু আবার বলতে এলাম এবং খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। সত্যি করেই না, I wash সেটা যে কত ধরনের হতে পারে সেটা আজকে আমাদের সোনাদীপ ভাই দেখিয়ে দিচ্ছে। সোনাদীপ ভাই, দেখো, আমরা ভাত খাই, এখানে যারা চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করতে বসেছে তারা আনপার গাওয়ার বা পেটে বিদ্যা নেই বা তারা কিছু বোঝে না, হা করলে হাওড়া বোঝে না, এরকম যদি মনে করে থাকো তাহলে কিন্তু খুব ভুল হবে। মানুষের সিম্প্যাথি নিয়ে খেলা হচ্ছে, নিজেকে এমন একটা প্রেজেন্টেশন করছো, মানুষ কিন্তু ক্যাথার মতন মেয়েকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যার অহংকার টপ টু বাটাম ছিল যে আমি যেখানে দাঁড়াবো সেখান থেকে লাইন শুরু হবে। মানে আর কি একটা এক্সাম্পল দিলাম, ডায়লগটা হচ্ছে অমিতাভ বচ্চনের। তা সেই রকম নিজেকে ভাবলে খুব মানে কি বলবো, ভাবের ঘরে চুরি করা হবে, মানে নিজেকে মানে সেই জায়গায় যে দেখো আমি যা বলছি এরা শরবতের ন্যায় কপ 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 শরবত, এই কারণে বললাম গরমকাল তো এই জন্য লস্যি শরবতের মতন কপ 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 করে খেয়ে নিচ্ছে, তা না। আজকে অনেক কিছু তুলে ধরবো, অনেক কিছু দেখছি, তার চেয়ে মানে যেটা আমার এই মুহূর্তে মানে অবাক লেগেছে, ধামাকাদার মানে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে গতকালকের প্রথম ভিডিওটা হাইড করা বা ডিলিট করা। কারণ কি? কারণ কি? ওই ভিডিওটা ডিলিট করার পিছনে কারণটা কি? সেখানে কি এমন বেফাস বলে ফেলেছিল বা কি এমন মানে মানুষ জানতে পেরে যাবে এই রকম কিছু ছিল যে ভিডিওটা ডিলিট করতে হয়েছে। দেখো, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, কাটা ছেলেটা ঠিক জায়গায় রেখে মুখের ভাষাকে সংযুক্ত করে আমরা কিন্তু অনেক কিছু বলতে পারি। সেখানে দাঁড়িয়ে আজকে আমার অনেক কিছু বলার আছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মহাকাল মন্দিরের আমরা ভিডিওটা দেখেছি, সবাই দেখেছো, বেশ বেশ 26 না এরকম 36 মিনিটের, আমার মাথায় নেই। সেখানে কে কি বুঝতে পেরেছেন আমাকে একটু বলুন, যে ওইখানেই বুঝতে পারবে রাগ করার কারণ, এই করার কারণ। আমি তো দেখলাম যে ও চশমা পরা শুরু করেছে বেশ কিছু মাস হলো, সেই চশমাটাও তার বউ যেন পরে সেটাতেও তার নজর আছে, মানে সোনাদীপ ভাইয়ের হাজব্যান্ডের কথা বলছি, তাই না বন্ধুরা? তা সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি বুঝেছেন আমাকে বলবেন তো, নিরপেক্ষভাবে বলবেন। নিবেদিতা ম্যাডাম এসেছিলেন আমার কমেন্ট বক্সে। দেখুন, আমরা এখানে কেউ কারো শত্রু না, কিন্তু যেটা দেখাচ্ছে সেটা তো বলতেই পারি, তাই না? পারি তো চন্দনা, পারি তো তুলিকা ম্যাডাম, পারি তো নিবেদিতা ম্যাডাম? যারা যারা আমাকে কমেন্ট করেছেন বুঝেছেন যে না, ভিডিও টু ভিডিও, ভিডিওর মধ্যে যা দেখতে পাচ্ছি বুঝতে পারছি সেটা আমি এখানে বোঝাতেও বসছি। তা এইরকম মানে তার অন্তর থেকে ভালোবাসার অনেক ভিউয়ার্স আগেও দেখেছি চলে গেছে। এই ইলোরা টিলোরাকে আমি দেখতেও পাই না, এরকম অনেক অনেক রয়েছে, এরকম পেট ডগ, তার আইডি দিয়েও অনেকে এসছে। এখন যারা ওর এগেনস্টে কমেন্ট করছে, সত্যি করেই না, এটাও দেখার ছিল। দেখো, ভুল যদি আমি করি আমাকে মানুষ বলবেই, সে যতই আমার কাছের ভালোবাসার মানুষ হোক না কেন। টুকুর কথা মনে পড়লো, টুকুকে দেখা যাচ্ছে না, আশা করি টুকু সুস্থ আছো। আর ঠান্ডা ঠান্ডা যদি লেগে থাকে গেট ওয়েল সুন। আবার তোমাকে দেখতে চাই আমার কমেন্ট বক্সে। তোমার কমেন্ট আমাকে সত্যি করে উদ্বুদ্ধ করে। এই যে ফার্স্ট হওয়ার একটা মানে তোমার মধ্যে প্রবণতা আছে, বা তুমি যদি দেরি করে ফেলো, নোটিফিকেশান তোমার কাছে দেরি করে যায়, বা কোনো ঘরের কাজে ব্যস্ততার জন্য তুমি আমার ভিডিওটা দেরি করে দেখতে পাও, সেটারও তুমি বলো দিদিভাই আমি কিন্তু এই কাজের জন্য দেরি করে ফেলেছি, বা এমনও বলো আমি লাইক দিয়ে চলে গেলাম দিদিভাই, স্নান করে খেয়ে আমি আবার বাকিটা দেখবো। ভালো হয়ে যাও যদি অসুস্থ থাকো, আর আবার এসো, কমেন্ট করো। আমি বলতে চাইছি এরা আমার ভালোবাসার মানুষ, এরা আমার ভুল দেখলে অবশ্যই করে বলবে, আমাকে কারেকশন করবে, তাই না? তাহলেই তো ভালোবাসার মানুষ। আজকে আমার ভালোবাসার মানুষরা যদি আমার সহ ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে আমার মানে কি বলবো অপমান করে, সেটা সত্যি দুঃখের। যেমন আজকে রুনার ভিডিওটা আমি দেখলাম, রুনার ভিডিওতে গিয়ে অনেকেই আছে যারা তাকে ভীষণ ভীষণ ডাই হার্ট সাপোর্টার ছিল, তারা গিয়ে করেছে কমেন্ট, এবং কোনোটাই মানে আমি বলবো না তাকে লাঞ্ছিত করার জন্য করেছে, তারা যেটা বুঝেছে সেটা করেছে। আর সত্যি করে আমিও দেখেছি একদিন দুপুরবেলা মায়ের সাথে জমি টমির ব্যাপারে দেখতে গেছিলো, বাপের বাড়ি গিয়েছিল। এখন এইগুলো না খুব সুন্দর করে একে একে দুই, দুয়ে দুয়ে চার, একই সুতোতে গাঁথার মতন করে পরিষ্কার হয়ে যাচ্ছে মানুষের চোখের কাছে। দেখো কিউআর কোড দিয়ে টাকা, এই যে বারংবার বলে, দেখো আমি জানি না, আমার আইডিয়া নেই, কিন্তু মানুষের কথা আমি বুঝতে পারছি 96,000 টাকা আমার মনে হয় না যে তার উঠেছে, তার বেশি বই কম নয়। দেখো এইগুলো আমার এখানে ও আরটিআই ফাইল যদি মনে করে যে ও 20 কেন 25, 25 কেন 30 যদি তুলে থাকে, তাহলে আরটিআই ফাইল করলে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু গতকালকের প্রথম ভিডিওটা কই, এখানেই অনেকের প্রশ্নবোধক চিহ্ন চলে আসবে, কপালে ভাঁজ চলে আসবে। কি এমন বলে ফেলেছিল যে সেই ভিডিওটা তার প্রাইভেট বা ডিলিট হাইড করতে হলো, তা না বন্ধুরা? আমাদের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছিল, সেটা সত্যি করেই একদম পরিপূর্ণতা লাভ করিয়ে দিচ্ছে ও। তাই এইরকম অনেক কিছু বলবো। তারা বলছে যে ও নিজে একটা আলাদা প্রপার্টি করবে, এইরকম তার পাখির চোখ ছিল, কনসেন্ট্রেশন ছিল, সেইটা ফুলফিল করার জন্যে আজকে অতি সহজেই দেখো তার হাজব্যান্ড কি বলতে পারে আমরা কিন্তু এখানে বসে বুঝতে পারি, তাই না? বা কে কি বলতে পারে, যাদের আমরা অন ক্যামেরা দেখেছি ভিডিওর মধ্যে, তারা কে কি কতটা কি বলতে পারে তার মিসেস, তার বেটার হাফ, তার স্ত্রীর সম্পর্কে, এটা কিন্তু আমরা বুঝতে পারি, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এইরকম অনেক ঘটনা মানে বয়ে চলে গেছে গঙ্গার মধ্যে দিয়ে জলের মতন, তখন তার হাজবেন্ড শাসন করতেই পারতো, যেই সব কারণে আজকে প্রচুর আইনি নোটিশ তার বাড়িতে রয়েছে, আইনি পথে তারা হেঁটেছে, তাকেও দৌড়ঝাঁপ করতে হচ্ছে, এরকম কিন্তু আমরা জানি। সেই সময় দাঁড়িয়ে তার হাজব্যান্ড যদি কড়া বার্তা দিত, অফ ক্যামেরায় দিক, অন ক্যামেরায় এসে বলতে হবে না, তাহলে কিন্তু ও অনেক শুধরে যেত, তাই না বন্ধুরা? সেই সময় তার হাজব্যান্ড ওই অত বড় অক্ষর না বলেই যদি বলতো ছি ছি, এটাও বলতো, তাহলে কিন্তু ও শুধরে যেত। আজকে তার জীবনের একটা উদ্দেশ্য ফুলফিল করার জন্য হাজব্যান্ডকে এইভাবে ওয়াইটিতে বিক্রি করলো। যে অন্য লোক, দেখো বলছি এই কারণে, তার হাজব্যান্ডের কর্মক্ষেত্রে গিয়ে এইরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশন অবশ্যই করেই বলবো তৈরি করেছিল, ও কিন্তু লড়াই করে গিয়েছিল, লড়াই করে গিয়েছিল যে আমার হাজব্যান্ডের মতন এরকম সত্যি করেই নিরীহ টাইপের, মানে অত বাকপটু না, মানে কথা অত বলতে পারে না, নিরীহ গোছের। তাহলে তখন তার বউ কোমর বেঁধে নেমে গেছিলো যে আজকে সে যদি উত্তর দিতে পারতো, সে যদি আমার মতন হতো তাহলে আমি কিছু বলতাম না। সেইখানে দাঁড়িয়ে হাজব্যান্ডের হয়ে লড়াই করেছে। আজকে খুব সহজে তার হাজব্যান্ড এই কথাটা বলেছে উইদাউট রিজন, মানে ও বলতে চাইছে। এটা কি আমাদের বিশ্বাস করতে হবে বন্ধুরা? দিনের পর দিন তার হাজব্যান্ড ও যত না বলেছে আমরা কিন্তু বুঝে গেছি। এখন ওর হাজব্যান্ড একটা মিটমিটে শয়তান, চিপা শয়তান, তল গোজা, অন্তর্মুখী, না এই বিশেষণগুলো ও বলছে আমাদের যোগ করতে ওর হাজব্যান্ডের পিছনে। বোঝাতে পারছি বন্ধুরা? গত ভিডিওটা করেছিলাম, সত্যি করেই খারাপ লাগছিল যে এইরকম। এখন অনেক অবজার্ভ করলাম, তারপরে আজকের আমার এই ভিডিও, যে তার হাজব্যান্ড এই কথাটা বলেছে, যেটা সহজেই ও চেপে যেতে পারতো, কারণ ওর বরের বা ওর হাজব্যান্ডের ভাবমূর্তি ওই এখানে এমন উচ্চ আসনে বসিয়েছিল যেটা সত্যি করেই মানুষ বলতো হ্যাঁ ঠিকই আছে, ওর মুখের কাছে ওর বর মুখ খুলতে পারে না। আজকে এই রকম ছলেশি নয়াকার ল ওর হাজব্যান্ড বলেছে, সেটা ও অন ক্যামেরায় এসে বলছে, হ্যাঁ সেই কারণেই কি ভিডিওটা প্রাইভেট বা ডিলিট করতে হলো? মানুষের মনে গেঁথে গেছে, সেটা আর কি হবে? একটা ভিডিও তুমি করেছো তোমার দায়িত্বে, সেখানে তোমার হাজব্যান্ড তোমাকে ছয়রশি নয়াকার ল বলেছে, মুখোরা, ঝগড়ুটে, দজ্জাল, এগুলো প্রত্যেকটা বউদের শুনতেই হয়। এইটা এক একটা বিশেষণে ভূষিত করে শ্বশুরবাড়িতে গেলে হাজব্যান্ড বলো, ননদ বলো, দেওর বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, এগুলো গায়ে মাখি না। কিন্তু হাজব্যান্ড যখন এই শব্দটা ইউজ করে তাহলে বুঝতে হবে তার চরিত্রের উপর আঙুল তুলছে হাজব্যান্ড। আর এইটাই বোঝানোর জন্যে প্রথম ভিডিওটা ঘুরে আসার পর, কিন্তু সেই ভিডিওটা কোথায়? সেই ভিডিওটা কোথায়? তাহলে বুঝতে পারছেন এখানে কত নটঙ্কি চলছে, কত আইওয়াশ হচ্ছে, কত মানুষের ইমোশন নিয়ে এখানে খেলা হচ্ছে।
সরি নিবেদিতা ম্যাডাম, মৌসুমি মজুমদার, ঠিক আছে, আপনি আসেননি, কিন্তু যারা আমার কমেন্ট বক্সে এসেছেন, তুলিকা ম্যাডাম, আর ওদিকে তো কলি ঘোষ টোষ তো পুরো বুঝে গেছে। দেখুন, যারা যারা এই বিশেষণে ওকে ভূষিত করেছে, ভীষণ স্বার্থপর, নিজেকে ছাড়া কিছু বোঝে না, এটা কিন্তু ঘটনা আমরা দেখেছি যে ও ভীষণ নিজেকে বোঝে, ভীষণ। আর যেটা মনে করবে যে নিজের জন্য করবে তো করবেই। আর সেখানে আমরা দেখেছি আইফোন কিনেছে, সেখানে বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে, আমরা কোনো কিছু বুঝতেই পারছি না। বা ওই যে কী বলে ওটাকে, আরে বলো, ট্রলি টলি সব গোছানো হয়েছে, সেখানেও অশান্তি দেখলাম না। মহাকাল মন্দিরে গেছে, আপনারা খুঁজে পেয়েছেন? আমি তো দেখলাম ওরা আনন্দে আত্মহারা, সুন্দর মতন, সবচেয়ে দৃষ্টিকটু লাগে। দেখো, আজকে মারিয়াকে আমরা কেন আঙুল তুলছি যে একটা আমাদের হিন্দু ধর্মে শাঁখা পলা সিঁদুর এটা একটা সধবা নারী, একটা বিবাহিত নারীর একটা ভূষণ। সেটা যখন সে বলে যে আমি দর্শকদের ডিমান্ড, এটা দর্শকদের চাহিদার জন্য পড়েছি, তখন তো আঙুল তুলবই। তাহলে সেই রকম আঙুল তুলবো। এখনও পর্যন্ত আমি বলেছি, বৈষ্ণব দেবী মন্দিরে যখন আমি গেছিলাম, অনেকেই বলেছিল যে এইগুলো এখানে মানা হয় না, শরীর খারাপ হলে স্নান করে মায়ের পুজো দেয়া, এটা কোনো মানে মানে কিছু খারাপ না। কিন্তু আমি যদি সেটা দেখাই যে আমার পিরিয়ড হয়েছে, পিরিয়ডে প্রচুর ব্লিডিং হচ্ছে, লস, নিজে বলো লস ব্লাড, এরকম বলে, সেই অবস্থায় ঠাকুরের মন্দির দর্শন করা ভালো বার্তা দেয় না, যতই আমরা আপডেট হই, এটা মাথায় রাখতে হবে। তাহলে সেইটাও দেখালো। তারপরে ও বোঝাতে চাইলো যে ওখানেই বুঝতে পারবে যে আমি বন্ধ করে দিয়েছি। তোমরা পরিকল্পিতভাবে করছো না, এর প্রমাণ তোমরা দিতে পারবে যে না, একদম খাঁটি বিশুদ্ধ আমাদের মনোমালিন্য? আরও অন্য কিছু বললে আমরা কিন্তু মেনে নিতাম বন্ধুরা। আমি এটাও ভেবেছিলাম, আজকে আমি বলছি, আমি খুব চিন্তা করেছিলাম। আজকে মরকটের ভিডিওটা দেখেছেন, কিভাবে একটা নারীকে নগ্ন করে। ও কোনো নারী ওর কাছে কোনো কোনো মা, বোন, বউ সমনা, বউ একটাই হয়, ছাড়ুন। ও কাউকে সম্মান দিতে পারে না। আর বারংবার বারংবার ও বারংবার তিরস্কৃত হয়েছে, ওর সব কল রেকর্ড ফাঁস করে দিয়েছে, তারপরে ও এত মানুষ রেখে ও ছুটতে চলে যায় মরকটের কাছে, আর সেখানে গিয়ে ওর মনের কথা ব্যক্ত করে, আর সেটাই জনসমক্ষে মরকট এসে পাবলিক করে দেয়, তাই না বন্ধুরা? এবং তার বর হয়তো ভেবেছে যে এইগুলো অন্যায় করছে, তাকে তার বরও বারণ করেছে, তুমি এই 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 লোকটার সাথে কোনো রকম বন্ধুত্ব রেখো না, সম্পর্ক রেখো না, যোগাযোগ রেখো না, কারণ সেন্সিটিভ জিনিসগুলো পাবলিক করেছে। আর একেও বলে হারি, এ এত নারী থাকতে সেই পুরুষটা পুরুষ, সেই মরকটের সাথে কেন এই বাক্যালাপগুলো করেছে, আর বারংবার ও ফোরকাস্ট করেছে। তাহলে এইগুলো হয়তো আমি ভেবেছি তার হাজবেন্ড দুঃখ পেয়েছে, আঘাত পেয়েছে, সেখান থেকে বারণ করার পর যখন শোনেনি, বলেছে তুমি তো ছিনাল। কারণ এইগুলো বারংবার বারণ করা সত্ত্বেও সেই জায়গায় কেন যাচ্ছে আর সে কেন ফোরকাস্ট করে দিচ্ছে, আমি এতখানিও চিন্তা করেছিলাম। কিন্তু যখন রুনার ভিডিও দেখলাম, রুনা যখন কমেন্টগুলো পড়লো, তখন মনে হলো এইগুলোও কিন্তু মানে ছেড়ে দেওয়ার ব্যাপার না, খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরেছে। আর ওর কাছাকাছি আমাকে আমার ভিউয়ার্সরা যারা ডে ওয়ান থেকে যারা আমার কমেন্ট বক্সে থাকে, আমাকে ভালোবাসে, তারা কিন্তু মোটামুটি আমার ব্যাপারগুলো তারা জেনে যায় যে দীপ্তিদি, দীপ্তি আন্টি, দীপ্তি এই জিনিসগুলো করতে পারে। তাহলে ওকেও ওর পুরনো ভিউয়ার্সরা ভালো মতন অবজার্ভ করেছে। আর এই সুযোগে তো মানুষ বলবে কর্মা is back, তুমি যা যা করেছো সেই কর্মফল তোমাকে পেতে হচ্ছে। আমি এটাও ভেবেছিলাম যে বারংবার একই ভুল করেছে বলেই ওর হাজব্যান্ড খুব সহজেই বলেছে, তুমি আমার কথা শোনো না, ওই রকম একটা বেয়াদব মরকটকে তুমি সব বলো, তুমি তো ছিনাল। আমার মনে হয়েছিল যে এটা বললেও বলতে পারে। এখনও আমার এই মনে হওয়ার তালিকা থেকে এটা বাদ দিইনি, কিন্তু তার এই যে কনসেন্ট্রেশন যে আমি আলাদা করে একটা সম্পত্তি করব, সেইটার থেকে সে কিন্তু বেরিয়ে আসতে এখনও পারিনি। আর এইটাকে সুন্দরভাবে পরিকল্পিতভাবে রূপদান দেওয়ার চেষ্টার জন্যই কি আজকে তার এত ভোলে ভালা হাজবেন্ড, সত্যি করে সবাই আমরা দেখেছি, এমন না এই ভিডিওতে, আমি দক্ষিণেশ্বরেও দেখেছি যে খুব ভোলে ভালা, ভীষণ ভোলে ভালা। ইভেন ওই নব ক্যানভাসের নব তার সাথে গিয়ে হ্যান্ডশেক করেছে, উনি কিন্তু দেখেছেন যে এরা তার ওয়াইফের অপোজিটে ছিল, নাই করতে পারতো। সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু উনি যে সভ্য ভদ্র সেই পরিচয়টা দিয়েছেন। সেখানে দাঁড়িয়ে তার বর যদি বলেও থাকে, এইভাবে পাবলিক করার কারণ হচ্ছে সব কনসেন্ট্রেশন, মানে এমনভাবে তাকে বলবে যে হ্যাঁ তুমি যাও, তুমি এই বাড়ি ছাড়ো, যেখানে তোমার সম্মানে আঘাত হানে, তোমার আত্মসম্মানে মানে কুঠারাঘাত করে। খুব সহজ না? আমার অবাক লাগে। আমরা অনেক কিছু জেনে শুনে বুঝে ইগনোর করার চেষ্টা করি, আর এরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করার তো কোনো মানেই হয় না, তাই না? আজকে তাহলে ও যা যা বলেছে সব মিথ্যে কথা বলেছে, যে ওর হাজব্যান্ড সোজা সরল ভালো মনের মানুষ। তা দেখো, ওদের যে বাচ্চা কাচ্চা হয়নি 12 বছর সংসারে, এটা কোনো কারণ না তাদের আজকের এই ঝামেলার পিছনে। আমি এটা মানতে পারবো না। আজকে আমার কাছে অবাক লাগছে গতকালকের ভিডিওটা কেন নেই, কারণ মোটামুটি যারা দেখার দেখে নিয়েছে, আমার বরকে যারা বোঝার বুঝে নিয়েছে, আমার বর খিস্তি খাক, গালমন্দ খাক, তার পরিবর্তে যদি আমি কিছু প্রপার্টি করতে পারি এই সুযোগে, তাহলে সেটা আমার বরেরও লাভ, তাই না বন্ধুরা? সত্যি করেই এমন মানুষও আছে যে পরিকল্পিতভাবে নাটক রচনা করছে, বিশ্বাস করো। তার অনেক কিছু দেখলাম, বুঝলাম। একটা ভিডিও করতে গেলে সেই ভিডিওটাকে দেখে তোমায় বুঝতে হবে, অবজার্ভ করতে হবে, সাথে এটার উপর তোমার দিমাগ খাটাতে হবে। যা পারলাম বলে দিলাম, আমি তার এগেনস্টে বলে যা পারলাম ভুল, যা পারলাম নেগেটিভ পজিটিভটাকে নেগেটিভভাবে দেখালাম বন্ধু ভিউয়ার্সদের কাছে, তাহলে কিন্তু দু একটা ভিউয়ার্স যারা ওকে দেখতে পারে না তারা পছন্দ করবে, 100টা 1000টা সবাই না, বলবে অযৌক্তিক কথা বলছে দীপ্তিদি। সেইখানে দাঁড়িয়ে সত্যি করে ও যদি সত্যি সত্যি মানুষ হয়ে থাকে, সত্যি মানুষ হয়ে থাকে, মানুষের রক্ত যদি বয়, তাহলে আগামী দিন যদি ও এইগুলো নাটক না করে থাকে তাহলে আমরা বুঝতে পারবো। আর এগুলো যদি নাটক করে থাকে তার প্রধান কারণই হচ্ছে তার কালকের ভিডিওটা কোথায়, কালকের ভিডিওটা কোথায়। মানুষের ইমোশন নিয়ে খেললে হবে না। একজন বলেছে, ইস তোমাদের মাঝখানে সত্যি সন্তান যদি হতো তাহলে খুব ভালো হতো, ও লাভ রিয়াক্ট দিয়েছে, তার উত্তর দেয়নি যে না এইটা কোনো কারণ না। সেখানে বলেছে একজন এসে, হ্যাঁ এইগুলো কোনো কারণ না, আমি আর আমার হাজব্যান্ড বিন্দাস রয়েছি, আমরা নিঃসন্তান দম্পতি।
তাহলে বুঝুন, ও সবাইকে সবার মতন করে লাভ রিয়াক্ট দিয়ে যাচ্ছে। আমি বলবো, যারা ওকে ভালোবাসেন তারা চোখটা খুলুন। আমি বুঝতে পেরে গেছি গতকালকের ভিডিও নেই কেন, তাহলে বুঝতে পারছেন কত মানে কি বলবো, কূট দিমাগ, সে পরিকল্পিতভাবে খেলাটা খেলছে। চোখে কাজল দিলাম না, গলায় হার পরলাম না, মুখটা এরম নাটক আমরা প্রচুর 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 বার দেখেছি। আর সত্যি করেই ওর দজ্জাল, ওকে কিচ্ছু বলা যায় না। আর সেখানে ছিনাল বলে, সেখানে ছড়েশ্রী নয়াকাল ল বলে ওর হাজব্যান্ড বেঁচে থাকবে না, না বেঁচে থাকুক, মানে হাত পা গুঁড়ো গুঁড়ো হবে না। মহাকাল মন্দিরে ওঠার কি দেখলেন? আমরা তো দেখলাম রীতিমতন ওর হাজব্যান্ড আগে পিছিয়ে, মানে আমার বউ মানে কিসে খুশি হবে সেটা করার চেষ্টা করছে, আর ও সেটাকে অতিরঞ্জিত করে দেখলো যে এর পরে এই 20 লাখ নিয়ে অনেক জল ঘোলা হতে পারে। এই বিষয়ে দেখো এমএসএল এর আনছি, কারণ সেই সময় রমা রিনিও একটা ওই ইডির একটা ব্যাপার বলেছিল। তাহলে এখন তো মনে হচ্ছে দুয়ে দুয়ে চার, তাহলে এইরকম ব্যাপার। আরটিআই দেখো কোথায় কি হয়েছে, আমি এত এই বিষয়ের উপর অভিজ্ঞ না, তবে আরটিআই হোক 96,000 নাকি 20 লাখ না 25 লাখ, সব সামনে চলে আসবে। আর এইটাই হয়তো ফুলফিল করার জন্য তুরুপের তাস, হ্যাঁ, কি বালিকা বাকরা তার হাজব্যান্ডকে বানালো যে তুমি খিস্তি খাও, তাতে কী হয়েছে, এরকম খিস্তি তুমি অনেক খেয়েছো, তুমি অনেক খেয়েছো, তোমাকে দিয়ে কোনো অভিনয় হয়নি, আমি জোর করে তোমাকে ক্যামেরার সামনে বসিয়ে দিয়ে <laughs> রিম্পা পপুলার হয়ে গেল। তাই এইরকম খিস্তি খাও, কিচ্ছু হবে না। আমার উদ্দেশ্য সেটা যেন ফুলফিল হয়। আর এইটা যদি আগামী সময় আগামী দিনে সামনে আসে, তাহলে এর মতন ছদ্মবেশী, এর মতন গিরগিটি আর কেউ হতে পারে না। আমি কিন্তু বলে গেলাম, স্টেটমেন্ট দিলাম না, যদি হয়, বোঝাতে পারছি? আমি তো ভেবেইছিলাম ও যতবার মরকটকে বলে মরকট সেটা পাবলিক করে, তারপরেও ও ওর বর বারণ করার পরেও ও কিন্তু একই ভুল বারংবার করেছে। সেই কারণে হয়তো ওর বর রেগে গিয়ে বলেছে নষ্টামি করো কেন, যাকে বলতে বারণ করি তার কাছে গিয়ে বলো, সে তো ফোরকাস্ট করে দিচ্ছে 20 লক্ষ টাকা বা আরও আগডুম বাগডুম, তাহলে তুমি ছিনাল। আমি মনে করেছি হলেও হতে পারে, কিন্তু আরও আরও দেখো আমি বসে গেলাম, ভিডিও করলাম, হয়ে গেল, সেটা না। দেখলাম গতকালকের ভিডিওটা নেই। কেন গতকালকের ভিডিওটা নেই সেটা সবিস্তারে বলতে হবে। ওই 3 মিনিট এসে আমি মহাকালের ভিডিওটা করে রেখেছি, ওটা আমার পাবলিক করতে হবে, তাহলে মানুষকে তো আমার বোঝাতে হবে। ভীষণ দুঃখ, শুধু তোমরা একবার প্লিজ বলো, তাহলে আমি ওটা পাবলিক করবো। আমি শুধু ভাবি যত কাণ্ড আমাদের ওয়াইটিতে, সত্যি করে এরপর মানুষ মানুষকে বিশ্বাস করা একদম ছেড়ে দেবে। আর আমি এইগুলো ওয়াইটিতে দেখছি, সত্যি করে আমার চারপাশে কিন্তু এরম দেখি না। অবিশ্বাসী, মিথ্যেবাদী, জোচ্চোর, ফেরতবাজ, ঠক, গিরগিটি সব আমি ওয়াইটিতে এসে দেখলাম।
দেখো, পয়সা কামানোর জায়গা অবশ্যই YTতে, সেটা তুমি অনেস্টি থেকে করতে পারো, সৎ থেকে করতে পারো, সত্যি কথা বলে তুমি করতে পারো। কিন্তু তোমার মধ্যে যখন ভেজাল আসবে, তখন ওইটাকে ঢাকতে গিয়ে 10টা ভেজালে দাঁড়িয়ে কথা বলতে হবে। আর আজকে পুরো পরিষ্কার যে ও তার উদ্দেশ্যটাকে সফল করার জন্যে তার হাজব্যান্ডকে এখানে বিক্রি করলো। আজকে যদি এই কথাটাও বলে থাকে, তাহলেও সে লুকাতে পারতো, কারণ তার ওই রয় পরিবার, তার ওই শ্বশুরমশাই, মাস্টারমশাই এবং ভীষণভাবে বিখ্যাত ওই এলাকায়। আমি জানি, আমি জানি, আমি জানি, আমি যেটা জানি সেটা নিয়ে কখনো মিথ্যাচারিতা করবো না। তার পরিবারে তারই রক্ত তাকে ছদেশি নয়াকাল ল বলেছে, তাহলে সে তার শ্বশুর বাড়ির দিকে, তার মানে তাদের আপব্রিঙ্গিংয়ের দিকে আঙুল তুললো। তাহলে বলুন, আজকে মানুষ পয়সা ইনকাম করছে আর সেই ইনকামের জন্য নিজেকে কোথায় নামিয়ে দিচ্ছে। হ্যাঁ, সত্যি করে আমার অবাক লাগছে, সত্যি করেই তো। আজকে আমার ভালোবাসার মানুষরা যদি আমার দিকে আঙুল তোলে, তারা কি অবুঝ, না বুঝে তুলছে? তারা বুঝেই তো তুলবে, তাই না? তাহলে আজকে তার পুরনো ভালোবাসার লোকেরা যারা রুনার কমেন্ট বক্সে আমি দেখি, তারা কি সত্যি করেই ভবের ঘরে থেকে এইসব বলছে, না তারা যুক্তিযুক্ত কথাবার্তা বলছে? আমার প্রশ্ন, গতকালকের ভিডিওটা কেন হাইড হয়ে গেল? কি কি আবার যদি রি আপলোড হয় তাহলে কি কি বাদ গেল? কারণ হাজবেন্ডকে যা বলার, যা বিক্রি করার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি হয়ে গেছে। মানুষ বলেনি যে ছড়েশি নয়াকাল ল, হ্যাঁ, আত্মসম্মান। তোমার মতন মহিলাদের আত্মসম্মান নেই যারা স্বামীকে বিক্রি করে, তাই না? তাই আমি অনুরোধ করবো তার পুরনো দর্শকদের, বুঝে শুনে আপনারা চোখ খুলুন। আপনারা যদি বুঝতে পারেন তাহলে বলুন, সত্যি করেই আপনাদের মনে হয় না স্বার্থপর? মনে হয় না? আমার তো মনে হচ্ছে এত দুঃখ, এত কষ্ট, 8,620 টাকা তিনটে সোয়েটার তার কিনতে হয়েছে। সেখানে কিন্তু বলেনি আমার হাজব্যান্ডের জন্যও কিনেছি। আমি তো ওখানে কোনো প্রকারেই দেখলাম না ওরা অসুখে রয়েছে, ওরা অশান্তিতে রয়েছে, ওদের মধ্যে মন কষাকষি বা মনোমালিন্যের সৃষ্টি হয়েছে। আমার কাছে খুব অবাক লাগছে, বিশ্বাস করুন। মানুষকে পাজেল করে দিচ্ছে, চিন্তা করতে পারছেন? কারণ সে বলেছিল নিজের টাকায় বাড়ি করা, এর আগের দিনও বলেছিল নিজের টাকায় বাড়ি করা, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব বাড়ি আছে, নিজের বাড়ি একদম তাই, নিজের বাড়ি, হ্যাঁ রুনার বোধহয় নিজের বাড়ি, এটা শুনে সেদিন আমার খুব ভালোই লাগছিল <laughs> যেটা আমাদের কাছে স্বপ্ন। যাই হোক, দেখো স্বপ্ন বাস্তবে পরিণত করতে গিয়ে আমার স্বামীকে আমি এখানে বিক্রি করতে পারবো না, একদম পরিষ্কার কথা। তাহলে মানুষ যেটা বলছে, যেটা ঘটছে সেটাই রটছে, আর রটেছে কোনটা? যেটা ঘটেছে। তাহলে সত্যি করেই RTI-এর প্রয়োজন আছে? দেখো আমি কিন্তু ভেবেইছিলাম যে না, আগের অবস্থায় ফিরবো না, কিন্তু ভিডিও টু ভিডিও করবো, তাই করেছি। কিন্তু বন্ধুরা, আমি যদি কোথাও ভুল থাকি তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা এসে কমেন্ট করবেন, সবাইকে welcome, কেউ আমার এখানে শত্রু না। কিন্তু আজকে এরম দোগলামো, এইরম মানুষকে আইওয়াশ করে হাজব্যান্ডকে বিক্রি করছে, যে হাজব্যান্ডকে হিরো বানিয়ে রেখেছিল, যে হাজব্যান্ড শত চরেও রানী এত বলে, উনি হাসি মুখে সেটা শোনেন, যা করতে বলে তাই করেন, তাকে আজকে হ্যাঁ মানে বলাচ্ছে তার মুখ দিয়ে যে সে নাকি ছয়শি নয়াকাল ল বলেছে। তাহলে তার পারিবারিক সে খোট আছে, তার শ্বশুরবাড়ির রক্ত নষ্ট, সেটা বোঝাচ্ছে। বোঝাতে পারছি বন্ধুরা?
আর গতকালকের ভিডিওটা হাইড কেন, ডিলিট কেন, এটা একটু বলতে হবে। কারণ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে স্বামীকে বিক্রি করে আলাদা প্রপার্টি করার এরম সুবর্ণ সুযোগ সে হাতছাড়া করেনি। যখন সবাই জেনে গেছে তখন ভিডিওটা প্রাইভেট করেছে বা ডিলিট করেছে, যাই করুক। এইটুকানি আমার বলার ছিল। সত্যি করে এত ইমোশন নিয়ে মানুষ ওকে জাজ করছে, কিন্তু ও সবার চোখে ধুলো দিচ্ছে। এটা আমার মতবাদ, স্টেটমেন্ট না। চলো, লাভ you all. আর আবার যদি কিছু বুঝি অবশ্যই করে আসবো। এখানে যা হচ্ছে, এই তো ক্যাথাকে ভালোবেসে যারা করেছিল, রুনা তো নিজেই বলে যে ওর মধ্যে এত কিছু ছিল, আর এখানে শুধু বলেছে আমার বাচ্চা 20 লক্ষ কেন, 2 কোটি দিল, 20 কোটি দিল, আমি সন্তান আমার কাছে আনবো। এইরকম একটা ভিডিও করেছে 1 বছর আগে। কেউ নাড়াঘাটা করছে, চলে আসছে, আরে ক্যাথার। তাহলে সেরকম নাটকও এখন আমাদের সোনাদীপ ভাইও করছে। সত্যি করে খারাপ লাগছে, বিশ্বাস করো, সত্যি করে খারাপ লাগছিল। সত্যি কি এমন হলো যে আজকে তাকে 3 মিনিটের ভিডিও দিতে হচ্ছে? 3 মিনিটের ভিডিওতে মহাকাল মন্দিরের ভিডিওটা যদি না দেয় তাহলে তো ওরই লস, আর দিলে মানুষ ঝাঁপিয়ে পড়ে দেখবে, তাই না? মহাকাল মন্দিরের ভিডিও <laughs> কোথা দিয়ে পাবলিশ করলো, কোন চ্যানেল দিয়ে? দেখুন, আপনাদের আমার বোঝানোর দরকার নেই, আপনারা নিজেদের মাথার বুদ্ধি খাটিয়ে বুঝুন। চলো, এইটুকানি বলার ছিল। আরও কিছু যদি ভুলে যাই, বাদ চলে যায়, অন্য কোনো একটা ভিডিওতে বলবো। Love you all.